এই, এই জঙ্গি বা এই যে উত্থান মৌলবাদের বা এই যে জামাতের, এখানে একটা দিক ব্যাপার আছে। জামাত একটু আগে ভাইয়া ইয়ে জিয়া করিম ভাইয়া বলছেন ওদের দশ এগারো পার্সেন্ট ভোট আছে, না ওরা তিন পার্সেন্ট ভোট নাই, আড়াই থেকে তিন পার্সেন্ট এর বেশি ভোট নাই বাংলাদেশে। তো এই তিন পার্সেন্ট ভোটেও যাদের জায়গা নাই, তারা যখন সরকারে থাকে না তখনই কিন্তু ওদের জোর বেড়ে যায়, তখনই কিন্তু ওরা সুবিধাটা আদায় করে, তখনই কিন্তু ওরা অরাজকতা চালায়, তখনই তারা জঙ্গি হয়ে যায়। তার কারণ তখন তাদের অনেক মানে তারাই সরকার চালায়। আপনি দেখেন প্রশাসনে এখন কারা আছে, এত যে ভিসি আছে সারা বাংলাদেশে, ভিসি আছে, প্রো ভিসি আছে, টিচার আছে, হ্যাঁ প্রফেসর আছে, ম্যাক্সিমাম সব জামাতের দিয়ে বসানো। এখানে বিএনপির নাই বললেই চলে, অন্যান্য দলের তো আরো নাই। আর আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় এরা সুবিধা নিচ্ছে, এরা বড় চাঁদাবাজি জায়গাগুলি আছে, ওরা ছয়টা ব্যাংক ডাকাতি করে নিচ্ছে বা আরো সংস্থা ডাকাতি করে নিচ্ছে, কিন্তু ওরা মাঠে যেয়ে ছোটখাটো ফুচকা ডাকাতি টোকাইয়ের মতো কোনো ছিনতাই করছে না, কিন্তু তারা বড় ডাকাতির মধ্যে আছে। সেই সাথে আছে যে তারা সরকার চালানোর মতো অবস্থা করে ফেলছে এবং সরকারও তার কথা শুনছে। ইউনূস হলো জামাতকে সাপোর্ট দিচ্ছে কোনো এক কারণে, যে জামাত একটা অরাজকতা সৃষ্টি করলে নির্বাচনটা পিছিয়ে পড়তে পারবে, এর জন্য এনসিপি আর জামাত কে সাপোর্ট দিচ্ছে। এনসিপি আর জামাত এক হয়ে গেছে এই ক্ষেত্রে। অ্যাকচুয়ালি তারা পরবর্তীতে কোথায় যাবে জানি না, এনসিপি আদৌ জামাতের সাথে থাকবে কিনা আর তারাই টিকে থাকবে কিনা আমি বুঝতে পারছি না। তো তারপরেও আমি বলবো যে এনসিপি একদম ইন ইন ফিউচারে কখনোই জামাতের সাথে যাবে না। তবে আমি মন জামাতের যে মৌলবাদ স্বভাব, হ্যাঁ এখন যেটা করছে এই যে টিএসসি তে তাদের ছবি দিয়ে তাদেরকে বিপ্লবী সাজাইছে, তো এইটা কে মানবে? আর এই যে এখানে চুপ করে ছিল, আমাদের কথা বলছেন, এখন যদি আমরা চুপ করে না থাকি তাহলে বলবে যে আমাদের দোষ, যত দোষ কিন্তু যত দল সব আমাদের বিরুদ্ধে। আপনি দেখেন এনসিপি বলেন, জামাত বলেন, আপনি যত দল দেখবেন যে আমাদের বিরুদ্ধে দাঁড়ায় গেছে এরা, যত ইসলামী দল বলেন সব বিএনপির বিরুদ্ধে। এখন বিএনপি যদি ওই জায়গায় গন্ডগোল মারামারি হয়, একটা খুনাখুনি হয় বা একটা অরাজকতা হয়, বিএনপি সহ্য করে যাচ্ছে, বড় দল হিসাবে ছাড় দিচ্ছে যে আমরা বড় দল, অনেক কিছু করতে পারবি, সাহস আছে, জনপ্রিয়তা আছে, আমরা অনেক জনপ্রিয়, হয়তো নির্বাচন হলে ফেয়ার ইলেকশন হলে আমরাই ভোটে যাব, সবাই বলে, হ্যাঁ সবাই জানেও, কিন্তু তারপরেও বিএনপি কিন্তু তাদের সাথে লাগে না, এক ধরনের ছাড় দিচ্ছে ভদ্রভাবে। কিন্তু এর মানে এই না যে অরাজকতা চালিয়ে যাবে আর বছরের পর বছর ইউনূস চালাবে। ইউনূস তো চাই বছরের পর বছর চালাতে, উনি একটা লোভী মানুষ। উনি এসে গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কথা টাকা কর ফাঁকি মওকুফ করে দিছেন। তারপরে ওই যে জিয়া ভাই বললেন জিয়া করিম বললেন যে যে উনি পঁচিশ পার্সেন্ট করছেন, দশ পার্সেন্ট মানে জনগণের ছিল, সরকারের ছিল, ওই জায়গায় পঁচিশ পার্সেন্ট সরকারি দিয়ে নিজে টেন টেন পার্সেন্ট নিয়েছেন। তো উনি একদম অদল বদল করে কত হাজার কোটি টাকা খেয়ে ফেললেন। এছাড়া ওনার নিজের আরো অনেক লোন ছিল, সব মাফ করে নিছেন। টু পয়েন্ট সামথিং ওদের ভোট, হ্যাঁ, তো এখন না হয় তিন পার্সেন্টই হলো।
জি। জি।
তা ওরা সরকারে যাবে কি করে? ভোট করে আসতে বলেন না এনসিপি আর জামাতকে, দেখি কিভাবে সরকারে আসে। এদেশের জনগণ এত সস্তা না, এত অবুঝো না, এত বোকাও না যে তাদেরকে ভোট দিয়ে সরকারে আনবে। আপনি কি মনে করেন তারা কখনো সরকারে আসবে? যতদিন সরকারে না আসে ওই ততদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তাও ওই যে ওইসব করে বেড়াবে, ছবি টাঙ্গিয়ে বেড়াবে, তারাই অনেক কিছু বলে বেড়াবে। এখন সরকার নাই, মানে ইউনূস সরকার একটা অন্তর্বর্তী সরকার আর অত্যন্ত নাজুক একটা দুর্বল সরকার, এবং এখানে ওনারই বুদ্ধিমত্তা এবং ওনার লোভের কোনো শেষ নাই। মানে বুদ্ধিমত্তাটা খুব, কি বলবো, রাজনৈতিক অভিজ্ঞতা তো নাই। উনি একবার তো রাজনীতি করতে যে সে ওয়ান ইলেভেনে উনিও পালাইছিলেন, তারপরে আসলেন, এসে আবার এই যে কিংস পার্টি এনসিপি তৈরি করছেন।
হ্যাঁ।
এখন ওইটাও চলে না, উনি টাকা পয়সা দিয়ে চালান আর বলেন এটা আমার দল, আমার দল। তো উনি এত নেক্কারজনক ভাবে বলেন, মানুষ ঘৃণার চোখে দেখে। একটু ভোট করে আসতে বলেন, এনসিপি সরকারে আসুক না, জামাত সরকারে আসুক, আমরা দেখি। হ্যাঁ, তো যতদিন এরা ভোট না হবে আর যতদিন নির্বাচন না হবে ততদিন ওরা বগল দাবাবে। যেমন ইউনূস ভালো থাকবে, এমন উপদেষ্টারা, তখন অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার এই চারটা তত্ত্বাবধায়ক সরকার পার করলো, ভোট দিয়েছে, ভোট দিয়ে দিতে পেরেছে এরা? হ্যাঁ, তিন মাস করে নির্বাচন হয়। হ্যাঁ, তত্ত্বাবধায়ক শাহাবুদ্দিন সাহেব করেন নাই তিন মাসের নির্বাচন, অনেক সুন্দর নির্বাচন করেছেন। তো উনি উনি করতে পারেন না কেন? এক বছরে এক বছরে কি সংস্কার করেছেন উনি? উনি তো কোনো সংস্কারই করতে পারেন নাই। উনি খালি লুটিয়ে পুড়ে খাইছেন। কাকে বন্দর দিতে হবে, কাকে করিডোর দিতে হবে, এগুলি কেন ওনার মাথা ব্যথা? উনি দেশকে তো বেচে দিচ্ছেন। এইরকম করলে দেশের সার্বভৌমত্ব হারাবে। এখন আবার বলছে মানবাধিকার কমিশনের জাতিসংঘের একটা অফিস খুলবেন বাংলাদেশে। ওদের কোনো মানবাধিকার আছে জাতিসংঘের? ওরা তো আমেরিকান লোক যে পয়সা দেয় তার পক্ষে। এত গাজায় ফিলিস্তিনিতে আমাদের শিশুরা মারছে, খাদ্য নিতে যে শিশুগুলি মরে যাচ্ছে, এক একটা শিশু হাড় জিরজিরা হয়ে গেছে এবং পরে গুলি খেয়ে মারা যাচ্ছে খাদ্যের বদল। এটা কি বলেন? ওদের কোনো মানবতা আছে যে ওদের অফিস আমাদের বাংলাদেশে বসাতে হবে?
আর এই এনসিপি কি বুঝে, ওদের সবকিছুই তো বাচ্চার মতো। ওদের কাজ কারবার দেখেন না, কক্সবাজার গেছে, ভাই বললেন রক্ষণশীল, এখন পাঁচটা পুরুষের সাথে একটা মেয়ে যায়। আমি একজন লিডার, কালকে তিরিশ জনের সাথে আমি একটা মেয়ে গিয়েছিলাম, কেননা ওই লেভেলের নেতারা গেছি যেখানে ছোট নেতারা যেতে পারে না। আপনার রক্ষণশীলতা কমাতে হবে জিয়া ভাই, বুঝছেন? আপনি অনেক রক্ষণশীল একটা মানুষ। তো আরেকটা কথা আমি বলবো যে এখন মেয়েরা সব জায়গায় যায়। আমাদের নিপুণকে দেখছেন, নিপুণ অ্যাডভোকেট নিপুণ, সে লাঠি নিয়ে শত শত হাজার মানুষের মধ্যে একটা মেয়ে, সে আঠাশে অক্টোবর স্টেজ থেকে একটা লাঠি নিয়ে নেমে সেই জনসমাগমে টিয়ার গ্যাসের মধ্যে নেমে গেছে। সে একটা মেয়ে, তার পিছে হাজার হাজার শত শত কর্মী, সব ছেলে কর্মী। ওখানে মেয়ে লাগে না, আমরা leader, we are leader now.
আপা আপনাকে একটু সহজ করে দেই, আমি যদি একটু কথা বলতে দেন, ইন্টারাপ্ট করতে চাই না।
হ্যাঁ
আমি ওইটা বলিনি, আমি বলেছি যে তারা ভেকেশনে গেছে, তারা বলছে ভেকেশনে গেছে, তারা পার্টির কাজে অন্য ব্যাপার, সেটা বলেছে।
<laughs> ভাই ভেকেশনে কিন্তু সাজ্জিদের ওয়াইফ ছিল, সাজ্জিদের ওয়াইফ ছিল, আর ওই যে সাজ্জা মেয়ে যারা না, যারা স্বামী ছিল, আপনি জানেন না, যারা স্বামী ছিল আর সাজ্জাদের ওয়াইফ ছিল, I know that.
না না, ওরা বলছে ওরা ওরা যায়নি, ওরা শুধুমাত্র ওরা চারজন। আচ্ছা। হুম।
এখানে আসছে পেপারে, খবরে আসছে, আপনি এটা জানেন না। যদি ওরা রাজনীতিবিদ হিসাবে ওরা চার পাঁচটা ছেলের সাথে একটা মেয়ে যেতে পারে, এটা কোনো অন্যায় না। হ্যাঁ, কিন্তু কথা হলো যে সারার হাজবেন্ড ছিল আর সারজিতের ওয়াইফ ছিল, এটা জানতে হবে ভাইয়া। তা যাই হোক, আপনি এতটা ইয়ে না করলে আমি খুশি হব মেয়েদের ব্যাপারে। হ্যাঁ, তো আমি বলি কি যে ইউনূস যত কিছু করছে, এই সংস্কার করার অধিকার সে রাখে অন্তরীণ সরকার, এবং সে এতগুলি প্রোগ্রাম নিচ্ছে, সরকারের মধ্যে সরকারের মধ্যে সরকার, অনেকে বলছে না সরকারের মধ্যে সরকার, কারা সরকার? ওনার সেই এনসিপি আর জামাতই মনে হয় সরকার, সরকারের মধ্যে সরকার, আর আছে বিদেশি কিছু লোকজন ওনার উপদেষ্টা। তো ওরা তো বিদেশি কাজ, বিদেশি বিদেশি ইয়ে আর কি পোর্টফোলিও, বিদেশি অপরচুনিটি গুলি যাতে অন্য দেশ লাভবান হয়, এগুলিকে এগুলিকে লাভবান করতে দিতে আসছে। এই ম্যান্ডেট নিয়েই মনে হয় ওরা বসছে। তা দেশের জনগণ কি বুঝতেছে না? ভোট দিয়ে প্রফেসর ইউনূসকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী হতে বলেন, আর ওই এনসিপি কে দাঁড়াই দিয়ে বলেন যে তোরা ভোট কর, সরকার গঠন কর, তখন দেখবো। নিবন্ধিনী পায়নি একটা দল, তা বিএনপির সাথে তুলনায় যায়, তর্কে যায়, যার তার সাথে তুলনা করে, ওদের সাথে ওরা কি বাচ্চা, বডি ল্যাঙ্গুয়েজ কি? যখন সংগ্রামে ছিল তারা সংগ্রামে বলে কি এইটা একটা কি বিপ্লব হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা। কোথায় মুক্তিযুদ্ধের স্বাধীনতা? আপামর পুরা জনগণ দেশবাসী নামে নেমে পড়েছিল, সারা বিশ্ব সোচ্চার ছিল, আর কোথায় ওরা অস্ত্রহীন যে দাঁড়াই ছিল, আর এটা বিপ্লব হয়ে গেছে আর দ্বিতীয় স্বাধীনতা হয়ে গেছে। ওরা একাত্তরকে মানতেই চায় না, সংবিধানকে ছুঁড়ে ফেলতে চায়। আহারে, তোরা কি সংবিধান ভোট করে আসছিস, সরকার গঠন করছিস, তুই কি সংবিধান রচনা করবি? তোর এত বড় কিসের সাহস সংবিধান ছুঁড়ে ফেলিস? মানে আমরা সব পুরাতন হয়ে গেছে, আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে, আমাদের মধ্যে ভালো কিছু নাই, আমাদের মধ্যে যা আছে ওদের মধ্যে কিছু নাই। দেশ তো উচ্ছন্নে যাচ্ছে, আর কয়দিন পারলে যদি কনস্পিরেসি চলতেই থাকে, ভোট যদি বাই চান্স না হয়, এই দেশ তো গেল। হ্যাঁ, তো আমরা আশা রাখি ভোট হবে ফেব্রুয়ারিতে, রোজার আগে। তো ইনশাল্লাহ বিএনপি এর জন্য ছাড় দিয়েই যাচ্ছে যে শান্তিপূর্ণভাবে ভোটটা হয়ে যাক, এই সরকার যাক, এই সরকার সাথে না লাগে, এই সরকার ফেল করলে অন্য অন্য উপনিবেশিকবাদ আসতে পারে, সেটারও একটা ভয় আছে। তো আমরা চাচ্ছি শান্তিপূর্ণ একটা নির্বাচন। তো প্রফেসর ইউনূসের উদারতা দেখানো উচিত ছিল।
জাহানারা পান্না আপা, জাহানারা পান্না আপা, আমি আমি
উনি একটা নোবেল, নোবেল বিজয়ী লোক ছিলেন, কত অনেস্ট হবেন, এই দেশের সমৃদ্ধ আনবেন না, উনি নিজেই লোভী হয়ে দেশের সম্পদ খাচ্ছেন।
পান্না আপা একটা একটা দেখেন পান্না আপা।
হ্যাঁ বলেন। বিএনপি চিন্তা করছি আমরা একত্রিশ দফা দিয়েছি, আমাদের সংস্কার আসবে, আপনারা পজিটিভ কথা বলেন।
বাংলাদেশ।
আমি এই যে এই লুনা নূর আপুকে, জিয়া করিমকে আহ্বান জানাবো, আপনারা কিভাবে নির্বাচন হবে সেই দিকে জোর দেন। ওই কে চার পাঁচ জনের সাথে একটা মেয়ে গেল, ওগুলি দেখার কি দরকার আমাদের? হ্যাঁ, আমাদের দেশে কোনো অরাজকতা হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, সেইটার বিচার হচ্ছে না, অনবরত মানুষ খুন হচ্ছে, সেইটার বিচার হচ্ছে না। আর যারা তো একটা স্মার্ট মেয়ে, ও একশো জনের সাথে গেলেই কি? আচ্ছা আমি বলি কি যে আমরা যাই, আমরা প্রায় যাই, আমাকে যেতে হয়, আমার লেভেলের মেয়ে পাওয়া যায় না, সেখানে অন্যদের যাওয়ার ইন্টারেস্ট নাই, অতএব তাদেরকে যেতে হবে না। ওখানে আমরা যে অতিথি হব, যেমন মোহনপুরে আমরা যে অতিথি হব, অতএব আমার লেভেলের মেয়ে নাই, আমার লেভেলের কিছু ছেলে মূল দলের তারা ছিল, তারা গিয়েছে, আমরা বক্তব্য দিয়েছি।
জি, ধন্যবাদ আপা।
অতএব এখানে কোনো রক্ষণশীলতার ব্যাপার নাই, এখন রক্ষণশীলতা নাই, আর বিএনপির মধ্যে অতটা নাই। এখন জামাত যদি রক্ষণশীলতা ঢোল বাজিয়ে আনে, মসজিদের পাশ দিয়ে মেয়েরা যেতে পারবে না, বাজার করতে পারবে না, ব্যাংক সংস্থাগুলিতে বোরকা পরতে হবে, হেজাব পরতে হবে, ফুল স্লিভ ব্লাউজ পরতে হবে, জামাত বলার কে? ও পুরুষ মেয়ের পেট থেকে জন্ম নিয়ে অত বড় বড় কথা বলে কেন? নিচ কোথাকার, অসভ্য লোক কোথাকার, এদের কোনো ইয়ে নাই, বিবেক বুদ্ধি নাই, অসভ্য এরা একটা জামাত।